হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি পার্লারে গেছিলাম আমার হেয়ারের একটু কেয়ার করার জন্য, কারণ আমার হেয়ারে এত পরিমাণ ড্যামেজ হয়েছে সেটা আর বলার বাইরে। তাই খুব সকালে ঘুম থেকে উঠে আমি পার্লারের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কারণ সকাল সকাল না গেলে যেহেতু আমার বেবি ছোট, ওকে নিয়ে একটু কষ্টই হয় আমার। আর শীতকাল চলে আসছে, আমার কিন্তু একটু খুশকির প্রবলেম হয়, মানে প্রবলেম অনেক বেশি হয়। এই জন্য আমি পার্লারে আজকে একটা খুশকির জন্যই ট্রিটমেন্ট নেব। আর এখানে দেখেন বৌদি কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আমার হেয়ারে প্রথমে একটা অয়েল ম্যাসেজ দিবে, আর এই অয়েলটা কিন্তু কোনো সাধারণ অয়েল না। অনেকে ভাবতে পারেন এটা সাধারণ বাসায় যে নারকেল তেল ইউজ করা হয় বা বাজারে যে ধরনের তেল পাওয়া যায় এইগুলো না, আসলে এটা সম্পূর্ণ একটা ওষুধই বলতে পারেন, একমাত্র খুশকির জন্য ব্যবহার করা হয়। তারপরে অয়েল শেষে দেখেন কত সুন্দর করে মাসাজ করছে, কারণ হেয়ারের অনেকটাই থাকে যে মাসাজ না করলে অনেক সময় হেয়ারের অনেক সমস্যা দূর করে। আর হেয়ারের যে মাসাজগুলো এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা রেগুলার হেয়ার ট্রিটমেন্ট করে তারাই জানে যে হেয়ারে মাসাজ করলে আসলে হেয়ারটা কত সুন্দর থাকে। আর এই হেয়ারে মাসাজ করলে কিন্তু হেয়ার মানে নতুনগুলো উঠতে সাহায্য করে, আর আপনার যদি কোনো রকম সমস্যা থাকে এগুলোও দূর হয়। তারপরে আমাকে একটা ইলেকট্রনিক চিরুনি দিয়ে আমার হেয়ারগুলো আঁচড়াচ্ছিল, কারণ এটা ইউজ করলে আমার মাথায় যে খুশকির প্রবলেম এগুলো ঠিক হবে। একের পর একের পর স্টেপ কিন্তু সুন্দর করে বৌদি অ্যাপ্লাই করছিল। আর আমি তো এগুলো সব ওইভাবে নাম জানি না, এই জন্য আপনাদের সাথে ওইভাবে শেয়ারও করতে পারবো না। তারপর আমার চুলে কিন্তু স্টিম ব্যবহার করা হচ্ছিল, এটার কারণে হেয়ারের যে ড্যামেজগুলো থাকে, আগা ফাটা বা চিরার যে এই সমস্যাগুলো থাকে এগুলো দূর হয় এটা ইউজ করলে। এর জন্য আমার কিন্তু সুন্দরভাবে ম্যাসাজের সাথে সাথে স্টিমটা ব্যবহার করা হচ্ছিল। তারপরে কিন্তু এটা করার পর চুলটাকে সুন্দর করে বেঁধে 5 মিনিট রেস্টে রাখতে হয়। তারপরে এখানে আমার ওয়াশ করা একেবারে কমপ্লিট। ওয়াশ করে এবার হেয়ারটাকে সুন্দর করে ড্রাই করতে হবে। বা ড্রাই করার জন্য একটু টাইম লাগছে, কারণ আমার যেহেতু একটু লং হেয়ার এই জন্য। তারপরে আবার পরবর্তীতেই কিন্তু বৌদি সুন্দর করেই ড্রাই করছিল, কারণ ড্রাই না করলে পরবর্তী যে মেডিসিন আছে ওইটা চুলে লাগানো যাবে না ভালোভাবে। আসলে দেখেন মেডিসিনটা কিন্তু বৌদি চুলে অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছে। আর এই মেডিসিনটাই কিন্তু মেন, এটা মানে আপনাদের চুলের উপর নির্ভর করবে যে আসলে কেমন মেডিসিন যাবে, কারণ এক একজনের চুল এক এক রকম থাকে, তার ড্যামেজের ধরন এক এক রকম থাকে। এটা অবশ্যই বিউটিশিয়ান দেখলেই বুঝতে পারবে। তারপরে আমাকে আবার রেস্টে রাখা হয় 20 মিনিটের জন্য। তারপরে আবার সুন্দর করে ওয়াশ করা হয় চুলটা। এই ওয়াশটা হয়তো আপনাদের দেখাতে পারিনি, সরি, ক্যামেরা করতে পারছিলাম না, ওইভাবে ওয়াশ টশ করা শেষ। এখন এই যে এই প্রোডাক্টটি দিয়ে আমার চুলে কিন্তু আবার একটু অয়েল ম্যাসেজ হবে। এটা অয়েল না, মানে জাস্ট ওরকম হালকা একটু অ্যাপ্লাই করে বৌদি সুন্দর করে একটু স্ট্রেট করছিল। যেহেতু আমার চুল আগের থেকে স্ট্রেট করা ছিল, এই জন্য বৌদি একটু হালকা করে স্ট্রেট করে দিয়েছিল। এবার দেখেন আমার চুলের ফাইনাল লুক দেখলেই বুঝতে পারছেন যে আমার চুলের আগে আর পরের কতটা তফাৎ। আর যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই এই ট্রিটমেন্টটা নিতে পারেন। আর এই ট্রিটমেন্টটা নিতে গেলে অবশ্যই আপনাকে রংধনু বিউটি পার্লার মশিয়াহাটি যেতে হবে। ধন্যবাদ সবাইকে।